কি দেখাবেন ভাই আজকে?
আজকে বাংলার ইতিহাসে সবচেয়ে সেরা ব্লেন্ডার দেখাবো, স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বসে ব্লেন্ডার।
মা বোনরা ব্লেন্ডার কিনে, কিন্তু ব্লেন্ড করতে গেলে বুশ ক্ষয় হয়ে যায়, ব্লেন্ডার বাদ হয়ে যায়, ব্লেন্ডার নষ্ট হয় না, বুশ ক্ষয় হয়ে গেলে দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকার ওই ব্লেন্ডার ফালাই দিতে হয়।
জি জি
আজকে যেটা দেখাবো এটা একশো বছর আপনি নষ্ট করতে পারবেন না। এটা হচ্ছে যে স্টিল মেটাল বুশ, এই যে যে বুশটা, এটা দেখেন সম্পূর্ণ মেটাল, এটা একশো বছরও নষ্ট হবে না।
জি, মেটাল বুস্টের। হ্যাঁ, মেটাল বুস্টের।
এই আপনার স্টিল বুশের ব্লেন্ডার দেখাবো, আর এটার ভিতরে হবে না এরকম কিছু নেই। এটা হচ্ছে ওয়ারপাট ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া, ষোলোশো ওয়াট, আরপিএম হচ্ছে বাইশ হাজার, পার মিনিটে বাইশ হাজার বার চলবে।
জি, তবে আজকে এটাতে কি করে দেখাবেন?
এটাতে আজকে সরাসরি এই যে ইতিহাসের সবচেয়ে শক্ত জিনিস, যেরকম হলুদ, ডাবলি, চাউল, পাথর, আজকে পাথর, হ্যাঁ এই যে পাথর করে দেখাবো।
পাথর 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 করে দেখান।
এই যে পাথর এখানে দিয়ে দিলাম, হ্যাঁ আচ্ছা এখন দেখি পাথরটা গুঁড়া হয় কিনা দেখি।
জি জি অবশ্যই।
এই যে পাথর আমরা করে দেখাই দিচ্ছি, এই যে বিসমিল্লাহ, এই যে ইলেকট্রিক লাইনটা দিয়ে দিলাম, ইলেকট্রিক লাইনটা দিয়ে পাথরটা করে দেখাই দিই। এই যে হয়ে গেছে।
জি
তারপরেও আমি প্র্যাকটিক্যালি একটু দেখাই দিই, এই যে যদি দেখেন, এই যে দেখেন, ওয়াও, দেখছেন একেবারে পাউডার হয়ে গেছে, পাথরটার থেকে ধোঁয়া বের হচ্ছে।
জি জি।
এই যে আমরা যদি একটু ঢেলে দেখাই, এই যে দেখেন, একেবারে দেখেন একেবারে আটা ময়দার মতো হয়ে গেছে পাউডারটা।
তো ভাই এই
দিছিলাম আস্ত আস্ত পাথর, হয়ে গেছে পাউডার।
জি খুবই সুন্দর অসাধারণ। এই ব্লেন্ডারের দাম কত রাখছেন ভাই?
জি, এটার দাম থাকবে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হ্যাঁ, এটার সঙ্গে দুইটা জার, একটা বড় একটা ছোট, অনলি দাম পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আপনি ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স।
জি
এটা আমাদের শপের নাম্বার হচ্ছে আপন আপন কোকারিজ, শপ নাম্বার হচ্ছে দশ।
আপ জি, তো ধন্যবাদ ভাই আপনাকে।